বন্ধুরা, লাউতো অনেক খেয়েছো, একবার এইভাবে লাউ বানিয়ে দেখো, জাস্ট আঙুল চাটতে থাকবে সবাই, এতটাই লোভনীয় হয় এই রেসিপি। লাউ দিয়ে একবার হলেও এইভাবে রেসিপি বানিয়ে দেখো, দারুণ লাগে খেতে। Welcome back to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি একদম নতুন একটি লাউয়ের রেসিপি। তো চলো প্রথমেই লাউটা ছাড়িয়ে আমি কেটে নিচ্ছি। আমি এখানে গোটা লাউ নিই নাই, হাফ নিয়েছি। বাড়িতে মানে সদস্য বুঝে অবশ্য লাউ বা যে ব্যবহার করবে, আমার বাড়ির সদস্য হিসেবেই আমি হাফ লাউ ব্যবহার করেছি। লাউটা অনেকটাই বড়, সেজন্য হাফ লাউ নিলাম। তো হাফ লাউ নিয়েছি, লাউয়ের খোসা ছাড়িয়ে এবারে লাউটা আমি কেটে নেব। আর বন্ধুরা, লাউটা কিন্তু আমি একটু বেশ বড় সাইজ করেই কাটবো। দেখতে থাকো বন্ধুরা যে আমি কিভাবে লাউটা কাটি। অবশ্যই একটা লাইক করে রেসিপিটি দেখতে হবে। লাইক না দিলে বন্ধুরা ভালো লাগে না। লাইক যদি কমেন্টের তুলনায় কম আসে না, মনে হয় কোনো বন্ধু লাইক করতে ভুলে যায়। তাই বলছি বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো আমি লাউটা কেটে নিই। আর লাউয়ের সাইজটা আমি বেশ একটু বড় বড় কাটছি, দেখলে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা। লাউটা বেশ বড় সাইজের করে কেটে নিচ্ছি, কারণ বড় সাইজ কাটলে কোনো অসুবিধে নেই। এই লাউয়ের রেসিপিতে একটু বড় সাইজের লাউ কাটলেও কিন্তু লাউয়ের রেসিপিটা দারুণ হবে। আর খেতে আর কি বলবো, একবার অবশ্য বন্ধুরা বানিয়ে দেখো, খেতে কতটা সুস্বাদু, কতটা লোভনীয় তা বুঝতেই পারবে। কাছে ও দূরে, দেশে ও বিদেশে যে যেখান থেকে দেখছো সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমার পাশে যে যেভাবে আছো, আমিও তার পাশে ঠিক তেমনিভাবেই আছি। তো অবশ্যই পাশে থাকলেই পাশে পাওয়া যায়। বন্ধুরা, একদম যে সকল বন্ধু আসছো, রেসিপি দেখছো, অথচ চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রেখো। যে কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে অল নোটিফিকেশান পৌঁছে যাবে। নোটিফিকেশান অন থাকলে কিন্তু যখনই রেসিপি দিই না কেন সবার আগে তোমাদের কাছে পৌঁছবে। বন্ধুরা, তোমরা তোমাদের সময় মতো দেখে নিও। আর রেসিপিটি কেমন হলো, রেসিপিটি দেখার শেষে অবশ্যই কমেন্ট রেখো, তোমাদের মন্তব্য রেখো। তো চলো, লাউটা আমার তো কথা বলতে বলতে কাটা হয়ে গেল। আর আমি লাউটা কিন্তু বেশ একটু বড় সাইজের কেটেছি, বন্ধুরা নিশ্চয়ই দেখলে বুঝতে পারছো।
লাউটা যদিও বা খুবই নরম, কোনো অসুবিধে হবে না যতই বড় কাটি না কেন, খুবই নরম লাউ। আর এই রেসিপিতে যত লাউ নরম হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। তো দেখো আমার লাউটা পুরো কাটা হয়ে গেছে। এবারে আমি ওদিকে একটা কড়াই কিন্তু গ্যাসে বসিয়ে রেখেছি। আর লাউটা আমি একটু ধুয়ে নেব, যেহেতু ছুরি দিয়ে কাটার পরে কচি লাউ, অতিরিক্ত কচি লাউ কিন্তু কাটার পরেও কালচে দাগ একটা মানে কালো রং হয়ে যায়, তো একটু কষ ভাব আসে। তো লাউটা অনেকে বলে লাউ মানে ধুয়ে কাটতে হয়, কেটে ধুতে নেই, কিন্তু অতিরিক্ত কচি বা নরম লাউ হলে কেটেই ধোবে। কেন বলো তো, কচি লাউয়ের আবার একটা কষ আসে, সেই কারণে আমি একটু লাউটা ধুয়ে কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম। এতে কিন্তু আমি জল দিলাম না, এমনি বসালাম। লাউয়ে জল বেরোয় তো অর্থাৎ জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর আমি কিন্তু এই ভাপানোর সময় কোনো রকম জল ব্যবহার করব না বা কোনো নুনও ব্যবহার করব না, জাস্ট ভাপিয়ে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। খুব বেশি ভাপাবো না, ওই মিডিয়াম। তো দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে বন্ধুরা। এবারে আমি একটুখানি ঢেকে দু মিনিটের জন্য আমি ঢেকে দেব। দেখো আমি দু মিনিট পর ফিরে এসেছি, কিন্তু লাউটা ওপর দিয়ে বুঝতেই পারছো সেদ্ধ হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে। আর লাউ কিন্তু জল বেরায়, তো খুব জল বেরায় নাই, তবে জল বেরিয়েছে অল্প। আরও একটুখানি আমি এক মিনিটের মতো ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। তো আবারও এক মিনিট পর ফিরে এলাম। লাউ কিন্তু আমার পুরোপুরি ভাপানো হয়ে গেছে। দেখো খুব বেশি জল বেরায় নাই, তার কারণ আমি যেহেতু এখানে নুন ব্যবহার করি নাই তাই এখানে জল বেশি বেরায় নাই। তবে যেটুকুনি জল বেরিয়েছে সেটাও আমি ঝারিয়ে নেব। জলটা আমার লাগবে না, জলটা আমি ফেলে দেব। আমি এখানে একটা ছিদ্রযুক্ত থাল নিয়েছি যাতে জলটা ঝরতে সুবিধে হয়। এই থালের মধ্যে আমি লাউটা পুরো তুলে নেব, নিয়ে একটু ঠান্ডা করে নেব।
আমরা তো অনেকে অনেকভাবেই লাউ বানিয়ে খেয়েছি, তো একবার এইভাবে লাউ বানিয়ে দেখো। দুধ লাউতো অনেক খেয়েছি, কিন্তু ক্ষীর লাউ কি খেয়েছি? এই হচ্ছে ক্ষীর লাউ। ক্ষীর সন্দেশ কিংবা ক্ষীর মাখা, মাখা সন্দেশ হয়তো জানো বন্ধুরা, জাস্ট মাখা সন্দেশ ফেল, এতটাই স্বাদ হয়, দুর্দান্ত লোভনীয়। একবার লাউ দিয়ে এই মাখা সন্দেশ বানিয়ে দেখো, জাস্ট কি বলবো। তোমরা এই রেসিপিটা মানে এই মিষ্টিটা তোমরা পুজোর কাজেও লাগাতে পারবে, দারুণ। দেখো কতটা জল বেরিয়েছিল, ফেলে দিলাম। ফেলে দিয়ে এবার আমি একটা মিক্সি বোল নিয়েছি, মানে মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে বড়টাই নিয়েছি আর লাউটা একটু ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে আমি পেস্ট বানিয়ে নেব। সেই কারণেই আমি একটু বড় বড় সাইজের কেটেছি, কারণ এটা আমি পেস্ট করব বলে। আর যেহেতু মাখা বানাচ্ছি, আমার কিন্তু এটা পুরো মিহি লাগবে, সেই কারণে আমি পুরো মিহিভাবে এটা পেস্ট করে নিলাম। খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। আর এটা পুরো বুঝতেই পারবে না যে এটা ছানা দিয়ে না দুধ দিয়ে না কী দিয়ে বানিয়েছো, এতটা সুন্দর হবে। মানে মাখা সন্দেশটা খেতে জাস্ট দোকানের থেকেও বেশি সুস্বাদু আমি বলবো, একবার হলেও বানিয়ে দেখো। দুধ লাউ, লাউয়ের যে কোনো রেসিপি তো আমরা বানিয়ে খেয়েছি, এইভাবে লাউ মাখা বা মাখা সন্দেশ ক্ষীর লাউ একবার হলেও বানিয়ে দেখো, ঠিক আমার মতো করে। অনেকে অনেকভাবে বানিয়েছো, অনেকভাবে বানিয়েছি, অনেকে জানো, তো একবার আমার মতো করে বানিয়ে দেখো। তো দিয়ে দিলাম দু চামচ ঘি। ঘিটা একটু গরম হলেই দিয়ে দেবো একটা তেজপাতা, একটু ছোট ছোট করে কেটে। আমি একটা তেজপাতা চার টুকরো করে কেটেছি, কেটে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুটো ছোট এলাচ দানা ফাটিয়ে। তেলের মধ্যে মানে ঘিয়ের মধ্যে যদি তুমি এলাচ দানাটা ফাটিয়ে দাও, গন্ধটা কিন্তু দারুণ বেরায়। আর এই যে তেজপাতা দিয়েছো, এই তেজপাতার জন্য এর সেন্টটা কিন্তু দারুণ হয়ে গেল, জাস্ট অসাধারণ লাগে। বেশ একটুখানি এলাচ দানাটা ভাজা ভাজা হয়ে গেলেই আমি দিয়ে দেবো ওই যে লাউটা পেস্ট করে রেখেছি, লাউটা দিয়ে সুন্দর করে কিন্তু আমি লাউটা রেডি করে নেব। এবারে কিন্তু আসল কাজ, লাউটা কিন্তু ঘিয়ের মধ্যে খুব সুন্দর করে ভাজতে হবে অনবরত নেড়ে। তোমার হাত নাড়া বন্ধ করলে হবে না, কারণ তলায় লেগে যাবে, তলায় লেগে গেলে একদম ভালো লাগবে না খেতে। তাই এই ঘিয়ের মধ্যে লাউটা খুব সুন্দর করে ভেজে নিতে হবে মিডিয়াম আঁচে।
গ্যাসটা অবশ্যই মিডিয়াম রাখতে হবে বন্ধুরা। দেখতে দেখতে যে সকল বন্ধুরা এই পর্যায়ে এসে গেছো, এখনও একটা লাইক দাও নাই, তো প্লিজ একটা লাইক করে দিও। লাইক করে চ্যানেলটি পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। আর বাড়িতে অবশ্যই একভাব এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবে যে কতটা লোভনীয় হয়, কতটা খেতে ভালো লাগে। কেমন বন্ধুরা? কথা দিচ্ছি, হয়তো এর আগে কেউ এইভাবে বানাই নাই। তো দেখো নাড়তে নাড়তে কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আমি এখানে স্বাদ মতো একটু নুন দিয়ে দিয়েছি স্বাদ ব্যালেন্সের জন্য। মিষ্টির মধ্যে নুন দেওয়াটা অতিরিক্ত দরকার, অবশ্যই দরকার। মানে আর চিনি যে যতটা খাবে মিষ্টি সেই বুঝে দেবে। আমি এখানে তিন চামচ চিনি ব্যবহার করেছি। তোমরা তোমাদের পরিমাণ মতো মিষ্টি যেমন খাবে ঠিক তেমনই মিষ্টি দেবে। দিয়ে বেশ ভালো করে চিনিটা না গলা পর্যন্ত একটু নেড়ে নিতে হবে বন্ধুরা। তলায় যেন না লাগে সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আর খুব সুন্দরভাবে নাড়া হয়ে গেলে ভাজা একটা ঘিয়ে ভাজা গন্ধ বেরোলেই দুধ দিয়ে দিতে হবে। আমি এখানে পাঁচশো গ্রামের মতো দুধ আগেই গরম করে রেখেছিলাম, তো দিয়ে দিলাম পাঁচশো গ্রামের মতো দুধ। এবারে সুন্দর করে বেশ ভালো করে ফুট ফুটাতে হবে। আর মাঝে মাঝে অবশ্যই নাড়তে হবে, তলায় যেন না লেগে যায়। দিয়ে দিলাম কয়েকটা কিশমিশ, এটা তোমাদের অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো। আর চাইলে এখানে তোমরা আরও কিছু ড্রাই ফ্রুটও ব্যবহার করতে পারো। তো আমি তো এটা মাখা মানে মাখা সন্দেশ, লাউ মাখা সন্দেশ, তাই জন্য লাউয়ের যেহেতু মাখা সন্দেশ বানাচ্ছি তাই এখানে আমি বেশি কিছু ড্রাই ফ্রুট দিলাম না। যদি চাও তোমরা এখানে কাজু কিশমিশ আরও বেশি দিতে পারো। এইভাবে খাওয়া যায়, মানে এই যে পর্যায়ে আছে এটা কিন্তু ক্ষীর হিসেবে খাওয়া যায়। আমি এটাকে পুরো সন্দেশের মতো বানাবো, আর খেতে জাস্ট কি বলবো, মুখে দিলে মিলিয়ে যাবে, এরমই হবে টেস্ট।
তো এই পর্যায়ে এসে আমি দিয়ে দেব বেশ কিছুটা গুঁড়ো দুধ। তো দেখতে থাকো, আমি এখানে আমুল দুধ ব্যবহার করছি। দেবো একবার করে আর একবার করে নাড়বো, কারণ আমুল দুধ যদি একসঙ্গে বেশি দেওয়া হয়ে যায় না তাহলে ডালা পেকে যায়। আর মাঝে মাঝে অবশ্যই নাড়তে হবে, এখন তো গাঢ় হয়ে গেছে, মানে ঘন হয়ে গেছে, নাহলে তলায় লেগে যাবে, সে কারণে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু দারুণ। যে বাচ্চা যে বড়জন মানে এই লাউ খেতে চায় না তারাও কিন্তু লাউ কিনে আনবে বাজার থেকে। আর বাচ্চারা তো যে কোনো পুষ্টিগুণে ভরপুর যেসব সবজিতে থাকে, পুষ্টি থাকে যেসব, সেসব সবজি তো দূরে থেকে দূরেই থাকে বা সব বাচ্চারা। তো বাচ্চাদেরও এইভাবে বানিয়ে দেবে, ওরাও বুঝবে না এটা কী দিয়ে বানালে। লাউ খাওয়া তো খুবই উপকারী একটি সবজি, তো অবশ্যই একবার করে বানিয়ে দেখো। আশা করি তোমার বাচ্চা যদি লাউ না খায় তবে আগে বলবে লাউ দিয়ে এই খাবারটা বানিয়ে দাও, কথা দিলাম, এতটাই টেস্টি, লোভনীয়। তো বন্ধুরা আমার কিন্তু রেডি হয়ে গেছে মাখা, আমি এবার তুলে নেব। এই মাখা সন্দেশটা বানাতে বেশি কিছু লাগে না, ঘরে থাকা দু তিনটে জিনিস দিয়ে হয়ে যায়। সামান্য ঘি আর সামান্য দুধ, ঘরে প্রায় সবার বাড়িতে কম বেশি দুধ থাকে, আর চিনি আর লাউ কিনে আনলেই ব্যাস হয়ে গেল লাউ দিয়ে মাখা সন্দেশ। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু কম বেশি আমরা মিষ্টি খেতে ভালোবাসি, তাই না? তো বন্ধুরা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে কেউ ভুলে যেও না, কেমন কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর যদি ভালো লেগে যায় আজকের এই লাউয়ের রেসিপি বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করে নিতে ভুলে যেও না, কেমন? সবাই একটু বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করে নিও। যাদের ঘরের বাচ্চারা একদমই লাউ খায় না তারা কিন্তু আগে বানিয়ে বাচ্চাদের খাইও, সেই বাচ্চা কিন্তু আগে বলবে মা আবার এই লাউয়ের রেসিপি বানাও। হুম, এতটাই টেস্টি। আমার ঘরেও অনেক বাচ্চা খেত না, কিন্তু এখন লাউ কেনার বাড়ি আসার সাথে সাথেই বলে দেয় লাউ দিয়ে এইটাই বানাও। তো আজকে এই পর্যন্ত, ভালো থেকো সবাই, টাটা। আবারও দেখা হবে নতুন একটি রেসিপির সাথে নতুন একদিনে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।